গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমরা একটু বেশি বেশি ভালো আছি কারণ আমরা যাচ্ছি ঘুরতে। কিছুদিন পরে তো মেয়ের ছুটি মানে স্কুল ছুটি শেষ হয়ে যাবে, তো ভেবেছিলাম যে তার আগে একটু কোথাও থেকে ঘুরে আসি। নেপালে তো গিয়েছিলাম, এর আগে তোমাদেরকে দেখিয়েছি যে নেপালে গিয়েছিলাম চোখ দেখাতে। চোখ দেখাতে গিয়ে ওই একদিন একটু নেপালটা আমরা একটু ঘুরেছি, তার মধ্যে তো বৃষ্টির জন্য অর্ধেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো এবার কোনো কাজ নয়, শুধু ঘোরার জন্যই যাচ্ছি আমরা, মাত্র দুদিনের জন্য যাচ্ছি। তো দুদিন ওই আড়াই দিনের মতো যাওয়া আসা সব দিয়ে তিন দিনের জন্য আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি এখন কিছু বলবো না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমার অনেক কাজ, সেই জন্য এরকম তাড়াতাড়ি করে কথা বলছি। আর আমি এরকম ক্যামেরা অন করে সচরাচর খুব একটা কথা বলি না, তো ইচ্ছে হলো আজকে একটু বলি এরকম করে ক্যামেরা অন করে, আমার একটু কেমন অড অড লাগে। তো এখন বাদ বাকি কাজকর্ম যেগুলো বাকি আছে, মানে লাগেজ মোটামুটি এইট্টি পার্সেন্ট ডান, আর টোয়েন্টি পার্সেন্ট যেটা বাকি আছে ওটা তো মানে না বেরোনো পর্যন্ত টুকটুক টুকটুক করে চলতেই থাকবে। মেয়ের জন্য কিছু খাবার দাবার এখন গোছাবো, ও যেগুলো খায় আর কি, ওর ছাতু বিস্কুট কল মানে বিস্কুট টিস্কুট, তারপরে আমরা ভেবেছি একটু মশলা মুড়ি বানিয়ে নেবো আমাদের জন্য যেখানে যাচ্ছি। তো আমরা সকালে যখন ঘুরতে বেরোবো, বেরোনোর আগে থেকে যেন মানে একটু কিছু করে খেয়ে আমরাও বেরোতে পারি। তারপর তো বাইরে বেরোলে বাইরের খাবার দাবার আছেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর শেষ পর্যন্ত প্লিজ ভিডিওটা দেখো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, দেখতে থাকো।
আমি তো বললামই যে এরকম ব্যাগ তো মোটামুটি এইট্টি পার্সেন্ট ডান হয়ে গেছে। ওপরে রেখেছি যেগুলো আমরা পরে যাব সেইগুলো, আর ট্রলির এখনও চেনটা লাগাইনি, কারণ লাস্ট মোমেন্টে যদি কিছু ঢোকাতে হয়। আর ওপরে একটা বেডশিট রেখেছি, ওইটা তোমার যেহেতু এসি বাসে যাচ্ছি, আর বাসে গেলে না মোটামুটি কিছু দূর যাওয়ার পর থেকে ঠান্ডা লেগে লাগতে শুরু করে এসি বাসে, তো সেই জন্য ওপরে যাতে ঘামে ঢাকা দিতে পারি তো একটা পাতলা একটা চাদর রেখেছি। আর এবার আমরা সিট নিইনি, স্লিপার নিয়েছি। সিটে না খুব অসুবিধা হয় লং টাইম ওরকম বসে থাকা, আর কিছু কিছু বাসে আবার পুশ ব্যাকটা ঠিকঠাকভাবে কাজ করে না, তো সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে এবার আমরা স্লিপারেই যাব। আর এইদিকে একটা পিঠ ব্যাগ নিয়েছি, এর মধ্যে আছে ছাতা, তারপরে একটা ছাতা নিয়েছি। আর হচ্ছে তোমার মেয়ের জন্য যে বললাম না খাবার দাবার নেবো, তো এখানে ছাতু আছে, তারপরে কয়েকটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, তারপরে হচ্ছে ওদিকে এই যে এটার মধ্যে ছাতু নিয়েছি, আর আর একটা পেছন দিকে একটা স্টিলের গ্লাস আর চামচও নিয়ে নিয়েছি ছাতুটা ওকে গুলে খাওয়ানোর জন্য। আর এইদিকে কয়েকটা নিয়েছি শশা। তো শশাটা ফ্রিজ থেকে বের করার পর থেকে আস্তে আস্তে হলুদ হতে শুরু করেছে, জানি না কতক্ষণ ঠিকঠাক থাকবে। তো চলো বাকি কাজকর্মগুলো সব সেরে ফেলি। আর এদিকে ঝটপট খাওয়া দাওয়া সেরে রান্না বান্না সরি রান্নাবান্না তো আছেই, মানে ঝটপট খাওয়া দাওয়া সেরে বাসনপত্র সব মেজে টেজে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই বেরোবো। চলো এখন রান্নাঘরে যাই। তো রান্নাঘরে এসে এদিকে কিছুটা বাদাম আর পাঁপড় আগে ভেজে তুলে নিয়েছি মশলা মুড়ির জন্য। আর এই কড়াইয়েই আবার কিছুটা তেল দিয়ে ওর মধ্যে দিলাম আমি হচ্ছে আদা কুচি। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, বাটিনি।
দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটা ধুয়ে একটা শুকনো কাপড়ে ভালো করে মুছে নিয়েছি। আর দিয়েছি হচ্ছে কিছুটা জিরে, একটু জিরে গুঁড়োও দিয়েছিলাম, আর হচ্ছে তোমার যে সামান্য একটু নুন দিয়েছি, যেহেতু মুড়িতে নুন থাকে তো সামান্য নুন দিলে যথেষ্ট। দিয়ে মুড়িটা দিয়ে বেশ কিছুক্ষণ একদম মিডিয়াম টু লো ফ্লেমে, কারণ যদি হাই থাকে মুড়িগুলো আবার পুড়ে যেতে পারে, তো সেই জন্য একদম মিডিয়াম টু লো ফ্লেমে মুড়িটাকে বেশ দশ পনেরো মিনিট সময় নিয়ে আস্তে আস্তে নেড়ে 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 একদম ভেজে নিয়েছিলাম। তো ভাজাটা যখন কমপ্লিট হয়ে গেল, হালকা মুড়ির কালারটা কিন্তু চেঞ্জ হয়। আর আমি সামান্য একটু হলুদও দিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছি ভিডিও করতে একটু কালারের জন্য। তো তারপরে এটাকে নামিয়ে একদম রেস্টে রেখে দিব। আমি তো এক বেরোনোর আগে একদম ইয়ে করেছিলাম, মানে পুরোপুরি একদম যখন ঠান্ডা হয়ে যাবে তো তখন একটা প্যাকেটে বা কৌটোয় করে নিয়ে নিলেই হয়ে যাবে। আর এরা তো হচ্ছে সাথী, যেখানেই যাই না কেন। আমার হাজব্যান্ডের আড়তের দুটো খাতা, কয়েকটা পেন, ক্যালকুলেটার, হেডফোন। তো আমার ব্যাগে অন্যান্য জামা কাপড় যেরকম জায়গা থাকে তো সেরকম এগুলোর জন্য একটা আলাদা করে জায়গা আমাকে রাখতেই হয়। ঠিক আছে, এটা কাজ, এটা তো করতেই হবে। তো তারপরে এত তাড়াহুড়ো লেগে গেছিলো তো আর কোনো ভিডিও করতে পারিনি, একদম বাইরে বেরিয়ে ভিডিও করছি। এখন বাজে ওই এগারোটা দশ পনেরো হবে, সাড়ে এগারোটা আমাদের বাস। আর রাস্তাঘাট দেখছো একদম ফাঁকা। আর এটার এনার্জি আজকে সারা দুপুর ঘুমায়নি, কিন্তু যেহেতু ঘুরতে যাচ্ছে তো এনার্জি একদম কিন্তু মানে কি বলবো হাই হয়ে আছে। তো তারপরে এই যে দুজনে আমরা বসে আছি, আর ওই পাশে হাজবেন্ড একটা স্প্রাইট বলেছি, আর হচ্ছে একটু কিছু আমলকি নিয়ে আসতে বলেছি, শুকনো আমলকিগুলো হয় না সেগুলো নিয়ে আসতে বলেছি। তো এইটা এই বাসটা বেরিয়ে গেলে আমাদের বাসটা আসবে, এই উপাসনা। এই বাসেই আমরা তোমার হচ্ছে স্লিপারের সিট নিয়ে নিয়েছি। তো চলো এখন বেরিয়ে পড়ি। আর বাস ছেড়েও দিয়েছে। তো আমি এখনও স্লিপারে উঠিনি, কারণ তোমার গাজোলে যারা ধরো কলকাতা থেকে যেহেতু বাসটা আসছে, তো গাজোলে খাওয়া দাওয়া করাবে, ওখানে পনেরো কুড়ি মিনিট তোমার হচ্ছে গাড়িটা দাঁড়াবে। তো সেই জন্য ভাবলাম যে একদম গাজোল থেকে যখন বাসটা ছাড়বে তারপরে আমি একদম উপরে উঠবো, উঠে তিনজন মিলে একদম টানা একটা ঘুম দেবো। তো চলো দেখতে দেখতে গাজোল পৌঁছেও যাবো। এখান থেকে বাস, মালদা থেকে বাস ছাড়লে কিছুক্ষণের মধ্যেই তোমার হচ্ছে আমরা গাজোল পৌঁছে যাই। তো এই যে চলেও এসেছি এই গাজোলে, একদম রাস্তার ধারে এই হোটেলটার সামনে তোমার দাঁড়িয়েছে। আর এই রুটে মানে প্রথমবার যাচ্ছি, গাজলের ওপর দিয়ে গেছি, আমার দিদার বাড়ি যেহেতু গঙ্গারামপুরে, তো মানে এই গাড়িটা একদম রায়গঞ্জ থেকে যেহেতু কেটে যাবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলি আমরা দার্জিলিং যাচ্ছি, এটা আমার আর মেয়ের সেকেন্ড টাইম আর আমার হাজব্যান্ডের ফার্স্ট টাইম আমরা দার্জিলিং যাচ্ছি দুটো দিনের জন্য। দুটো দিন বলতে আমরা একদিন থাকবো দার্জিলিংয়ে আর আর একদিন শিলিগুড়িটা ঘুরবো। তো এইখানে ওই যে ওইখানে তো তোমার স্প্রাইটটা নিয়ে এসেছিলো না, ভুলে গেছিলো, তো এইখানে আবার স্প্রাইটটা নিয়ে আসলো। নিয়ে আসার পরে এখানে যাদের যাদের খাওয়া দাওয়া করা ছিল, আমাদের তো খাওয়া দাওয়া করার কোনো ব্যাপার ছিল না, যারা দূর থেকে আসছিলো তারাই খেয়েছিলো। তারপরে ঘুমিয়ে পড়লাম। আর সকালটা এত সুন্দর, মানে ওই মোটামুটি পাঁচটা দশ পনেরো হবে। আর প্রচুর না বৃষ্টি হয়েছে, রাস্তা দিয়ে যখন আসছিলাম বুঝতে পারছিলাম প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো তারপরে এখানে ফাইনালি আমরা নেমে পড়েছি শিলিগুড়িতে। তো এইখানে আমাদের গাড়ি আগে থেকে বলা ছিল, বলা ছিল বলতে আমার হাজব্যান্ড শিলিগুড়িতে যে আড়তে মাছ দেয়, তো তাকে বলে সেই দাদাই সমস্ত কিছু গাড়ি হোটেল সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল। তো চলো গাড়ি চলে এসেছে, আর হাজব্যান্ড সামনে বসেছে আর আমরা মা মেয়ে পেছনে বসেছি। মেয়েকে এবার একটু ঘুম পাড়াবো, কারণ অনেকটা যেহেতু যেতে হবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। মাঝখানে রাস্তা, দুদিকে জঙ্গল, থেকে থেকে সামনে আবার পাহাড়টা এখন থেকেই দেখতে পাচ্ছি, তো খুব ভালো লাগছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরও ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।